আসসালামু আলাইকুম। অনলাইন থেকে ইনকাম করার বেস্ট একটি সাইটের সাথে আজকে আপনাদেরকে পরিচয় করে দিতে যাচ্ছি। তো আজকে যে প্রজেক্টটা শেয়ার করতেছি, এই প্রজেক্ট থেকে আপনারা সর্বনিম্ন 500 টাকা থেকে নিয়ে 1000 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। যদি বিশ্বাস হয় ভিডিওটা কন্টিনিউ করবেন, বিশ্বাস না হলে এখানে ভিডিওটি স্কিপ করে চলে যেতে পারেন, কারণ আপনি ইনকাম করে আপনি খাবেন, আমি ইনকাম করে আমি খাবো, ঠিক আছে? অতএব এখানে ফাও পেঁচালের কোনো প্রয়োজন নেই। তো যাই হোক, আজকের এই প্রজেক্টের ভিতরে আপনি জয়েন করে কীভাবে মিনিমাম 500 থেকে 1000 টাকা 2000 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন, সেই প্রসেসগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিব সম্পূর্ণ ফ্রিতে। আপনাকে কোনো প্রকার এখানে ইনভেস্ট করতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে। আপনার হাতে যদি একটা মোবাইল ফোন থাকে তাহলে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। তো চলুন বন্ধুগণ, বেশি বাড়তি কথা না বলে আজকের এই ইভেন্টের ভিতরে আপনি কীভাবে পার্টিসিপেট করবেন সেই বিষয়বস্তু আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো মূলত এখান থেকে জয়েন করে আমরা এখান থেকে যে দেখেন ARI এই টোকেনটা পাবো। এই টোকেনটা কিন্তু আমাদেরকে ইনকাম করতে হবে। এই টোকেনটা কিন্তু আমরা মার্কেটে সেল করে দিয়ে কিন্তু আমরা প্রফিট নিতে পারবো। এখন কিভাবে জয়েন করব, কিভাবে এই টোকেনটা আমরা ইনকাম করব, এই টোকেনটা আমরা কিভাবে মার্কেটে সেল করব, বিস্তারিত প্রসেস আজকের এই ভিডিওর ভিতরে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো চলুন বন্ধুগণ, ভিডিওটি শুরু করে দিই। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এখন পর্যন্ত আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখানে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের অফার লিঙ্ক পেয়ে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে। ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করে দিবেন, ওখানে দেখবেন আজকের অফার লিঙ্ক বলতে একটা লিঙ্ক দেওয়া আছে। লিঙ্কে যখন ক্লিক করে দিবেন সরাসরি আপনাদেরকে নিয়ে আসবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে, এবং কি এই যে পোস্ট আছে এই পোস্টটাকে তারা মেনশন করবে, এই পোস্টটাকে আপনাকে তারা মেনশন করবে। এখানে জয়েন করার সাথে সাথে ইনস্ট্যান্ট 50টা মতো ARI এই টোকেনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে এখানে জয়েন বাটন পাবেন, জয়েন বাটনে ক্লিক করে অবশ্যই জয়েন করে পিন করে রেখে দিবেন। তো আপনি এখানে জয়েন করবেন কীভাবে এখন আসেন। তো জয়েন করার জন্য এখান থেকে দেখতে পারবেন আপনার ডাউনলোড ওয়ালেট, এই ডাউনলোড ওয়ালেটের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে তারা প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোর থেকে আপনারা অ্যাপসটা ডাউনলোড করবেন। আপনার অ্যাপসটা যখন ডাউনলোড করা হয়ে যাবে, যখন আপনার অ্যাপসটা ডাউনলোড করা হয়ে যাবে, আপনার জাস্ট অ্যাপসের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনার ডিরেক্টলি এরকম একটি অপশনে তারা নিয়ে আসবে। এখান থেকে আপনি দেখতে পারবেন টেস্টনেট, এই টেস্টনেটের উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনি পাবেন হচ্ছে গিয়ে দুইটা অপশন, এক হচ্ছে লগ ইন আর এক হচ্ছে সাইন আপ। এই সাইন আপ বাটনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এইখান থেকে যে ভিউ যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে একবার দুইবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে টিক মার্ক করে দিবেন, এখানে টিক মার্ক করে দিবেন। এখানে টিক মার্ক করে দিয়ে আপনার এগেইন বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে স্টেপ 2 চলে আসবে। দেখেন এখানে কিন্তু স্টেপ 2, আপনাকে এখন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্টটা ক্রিয়েট করার জন্য আপনি এখান থেকে আপনার একটা ইমেল দিবেন, এইখানে একটি পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডটা আপনার নামের পাশে 1 2 3 4 যে কোনো একটা সংখ্যা দিয়ে দিবেন। এইখানে এগেইন পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, অর্থাৎ এইখানে যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেম পাসওয়ার্ডটা এইখানে আপনি দিয়ে দিবেন। আর এইখানে কিন্তু রেফারেল কোডটা মাস্ট বি দিতে হবে। রেফারেল কোডটা যদি না দেন তাহলে কিন্তু 50টা টোকেন আপনি পাবেন না। এইটা কিন্তু বাধ্যতামূলক আপনাকে দিতে হবে, কারণ এখানে রেফার, এটা কিন্তু একটা রেফারেল প্রোগ্রাম। কারণ রেফারেল কোড ইউজ না করলে কিন্তু আপনি পয়েন্ট এখানে পাবেন না বা টোকেন কিন্তু পাবেন না। তো রেফারেল কোডটা আপনি কোথায় পেয়ে যাবেন? রেফারেল কোডটা পাওয়ার জন্য চলে আসবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। এই যে এখানে কিন্তু রেফারেল কোডটা দেওয়া আছে, এখানে ইনভাইট কোড, এখানে চাপ দেবেন অটোমেটিকলি কপি হয়ে যাবে। এখানে চাপ দেবে মানে ক্লিক করলে অটোমেটিকলি কপি হয়ে যাবে। কপি হওয়ার পরে আপনারা ডিরেক্টলি এই পেজে চলে আসবেন। আসার পর এখান থেকে আপনারা রেফার কোডটা স্যাম্পলে বসিয়ে দিবেন। বসানোর পর এখানে পাবেন নেক্সট অপশন, এই নেক্সট অপশনের উপরে একটা ক্লিক করে দিবেন। আচ্ছা, নেক্সট অপশনে ক্লিক করার আগে আপনাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনাকে এই যে রিসেন্ট সেন্ট, এই যে রিসেন্ট এরকম একটা অপশন থাকবে, আপনি এরকম একটি অপশনে ক্লিক করে দিবেন, তাহলে আপনার মেল বক্সে নিয়ে যাবে। আপনি যে মেলটা এখানে বসিয়েছেন সে মেলে কিন্তু আপনাকে তারা নিয়ে যাবে। ওই মেলের ভিতরে তারা একটা কোড দেবে আপনাকে, 6 ডিজিটের একটা কোড দিবে। যেমন ধরেন এটা হচ্ছে আমার মেল বক্স, এই মেল বক্সে কিন্তু এরকম আমাকে একটা কোড দিবে, এই কোডটা আমাকে কিন্তু কপি করতে হবে। কপি করার পরে স্যাম্পলি ভাবে এই যে এইখানে আমরা দিয়ে দিব ভেরিফিকেশন 6 ডিজিট কোড, এই কোডটা আমরা দিয়ে দিব। দেওয়ার পরে নিচে আপনার নেক্সট অপশন পাবেন, নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনাদেরকে এরকম একটি প্রাইভেট কি দিবে। এই যে প্রাইভেট কি, এই যেখানে দেখতে পাচ্ছেন কপি অপশন, এই যেখানে কপি অপশন দেখতে পাচ্ছেন, এই কপি অপশনে ক্লিক করে প্রাইভেট কিটা কিন্তু আপনাকে কপি করতে হবে, ঠিক আছে? এই প্রাইভেট কিটা কপি করবেন। আমি এখানে হাইড করে রাখছি কারণ এটা আমার ব্যক্তিগত প্রাইভেট কি, আর আপনার প্রাইভেট কি কখনো কারো কাছে শেয়ার করবেন না। এই প্রাইভেট কির মাধ্যমে কিন্তু আপনি পেমেন্টটা রিসিভ করবেন, ঠিক আছে? এই প্রাইভেট কি হারালে কিন্তু সমস্যা। এই প্রাইভেট কিটা আপনারা কপি করবেন, কপি করার পর এখানে ওকে বাটন পাবেন, ওকে বাটনে একটা ক্লিক করে দিবেন। এই অ্যাকাউন্ট করার কাজ একদম কমপ্লিট, ঠিক আছে? ওকে বাটনে ক্লিক করলে কিন্তু আপনার কিন্তু হয়ে যাবে। আর আপনি এখান থেকে কিন্তু আপনার 50টা টোকেন কিন্তু আপনি দেখতে পারবেন। এইখানে আমার 7030টার মতো টোকেন আছে, আপনারা অনেকেই দেখতে পারতেছেন যে আপন ভাই আপনার এত টোকেন হলো কেমন? আসলে ভাই আমরা এখানে রেফার করতেছি, এখানে রেফারেল প্রোগ্রাম আছে একটা, কারণ আমি কিন্তু শুরুতেই বলেছি এটা একটা রেফারেল প্রোগ্রাম। আপনি যদি কষ্ট করে 2-4টা রেফার করতে পারেন তাহলে কিন্তু মোটামুটি আপনি ওইখান থেকে ভালো একটা রেওয়ার্ড কিন্তু আপনি পাবেন, ঠিক আছে? আচ্ছা, তো এখানে আপনার যখন আপনার এরকম পর্যন্ত হয়ে যাবে, মানে এখানে জাস্ট আপনি অ্যাকাউন্ট করার কাজ শেষ, মানে আপনার আপাতত কাজ শেষ, আর কিছু করতে হবে না। তো এখানে যে আপনার টোকেনটা পেয়ে গেলেন, এই টোকেনটা কিন্তু আমরা সেল করতে পারবো, ঠিক আছে? এখন আমাদের মূল টার্গেট হচ্ছে যারা একটু বেশি বেশি ইনকাম করতে চান, মানে 1-2 হাজার টাকা, 3-4 হাজার টাকার মতো ইনকাম করতে চান, তারা এখন কি করবেন? তারা কি করবেন, 2-4টা রেফার করবেন। রেফার করবেন কিভাবে? এই যে এখানে পাবেন আপনার থ্রি ডট লাইন, এই থ্রি ডট লাইনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এইটা হচ্ছে আপনি ইনভাইট কোড, এই যে ইনভাইট কোড, ইনভাইট কোডটা আপনি কপি করবেন। কপি করে আপনি যে বন্ধু বান্ধবকে অ্যাকাউন্ট করে দিবেন সে যেন আপনার রেফার কোডটা দিয়ে জয়েন করে, ঠিক আছে? প্রয়োজনে আমার ভিডিও লিঙ্কটা তাকে আপনি শেয়ার দিতে পারেন যে বন্ধু এই ভিডিওটা তুই দেখ, দেখার পরে এই যে রেফার কোডটা, এই রেফার কোডটা আমারটা ইউজ করিস, এনারটা আবার ইউজ করিস না, আবার আমারটা ইউজ করলে
আমি পেয়ে যাব, আপনারটা ইউজ করাবেন। বাট সুবিধার স্বার্থে যদি না বুঝতে পারে যে কীভাবে জয়েন করতে হয়, প্রয়োজন আপনি শেয়ার করে সে বন্ধুকে আপনি দিয়ে দিবেন, আপনি ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার মানে যে কোনো মাধ্যমে আপনি দিয়ে দিবেন, সোশ্যাল মাধ্যমে তাকে ভিডিওটা দিয়ে দিবেন যে ভিডিওটা দেখ, দেখে আমার রেফার কোডটা ইউজ কর, ঠিক আছে? তাহলে কিন্তু সেও কিছু কমিশন পাবে, আপনিও কিন্তু কিছু কমিশন কিন্তু পাবেন। এখন তার রেফার কোড যদি আপনি ইউজ না করেন তাহলে কিন্তু আপনিও কমিশন পাবেন না, আমিও কিন্তু পাবো না। মানে এই হচ্ছে টোটালি ব্যাপার, ঠিক আছে? আপনার রেফার কোড যদি সে ইউজ না করে তাহলে কিন্তু সে 50টা টোকেন পাবে না, আপনিও তার থেকে কোনো কমিশন পাবেন না। এটা কিন্তু একটা টোটালি কিন্তু রেফারেল প্রোগ্রাম, ঠিক আছে? এবার আসেন এখান থেকে পেমেন্টটা আমরা কীভাবে নেব।
পেমেন্টটা নেওয়ার জন্য এইখানে দেখেন আমি ছোট্ট করে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দুইটা অপশন দেওয়া আছে, আমি এটা কেটে দিচ্ছি। সো এই যে এখানে যদি আমরা ওয়ালেটে যদি ক্লিক করি, দেখেন এইটা হচ্ছে একটা টেস্ট নেট অফার। দেখেন এই যে টেস্ট নেট, মানে এইটা কিন্তু বর্তমানে কামিং সন, মানে বর্তমানে কিন্তু অনগোয়িং আছে, মানে টেস্ট নেট অফার। আর ম্যাননেট যখন তাদের আসবে, এই যে এইটা হচ্ছে ম্যাননেট, ম্যাননেটটা কিন্তু কামিং সন, ঠিক আছে। তো এখন আমাদের মূল টার্গেট হচ্ছে তাদের পয়েন্ট বা টোকেন এটা ইনকাম করা। যখন তাদের ম্যাননেট তারা মার্কেটে লঞ্চ করবে, মানে মার্কেটে ম্যাননেট লঞ্চ করা মানেই কিন্তু টোকেনটা আমাদেরকে দেওয়া, ঠিক আছে, বা আপনার মার্কেটে সেল করে দেওয়ার মতো। যখনই তাদের ম্যাননেট চলে আসবে তখনই কিন্তু এই যে টেস্ট নেটের যে টোকেনগুলো আছে, এই টোকেনগুলো কিন্তু আমাদেরকে কনভার্ট করে তাদের যে নিজস্ব টোকেন আছে সেই টোকেনে কিন্তু আমাদেরকে তারা দিয়ে দিবে। যখনই তারা নিজস্ব টোকেন আমাদেরকে দিয়ে দিবে তখনই কিন্তু আমরা মার্কেটে সেল করে দিয়ে সরাসরি নগদ, বিকাশ, রকেট, মানে যে কোনো ইয়ের মাধ্যমে কিন্তু আপনি পেমেন্ট নিতে পারবেন। এখন কথা হচ্ছে, আপন ভাই আপনার ভিডিও দেখে জয়েন করলাম, এখন কবে তারা মার্কেটে লিস্ট করবে বা কবে ম্যাননেট আসবে, এইটা কি এইটা তথ্য দেন ভাই? এই তথ্য এখন দিতে পারতেছে না, যেহেতু তাদের এটা ইভেন্ট চলতেছে, তাদের ইভেন্ট চলতেছে, ইভেন্ট যখন শেষ হয়ে যাবে তখন তারা এটা নিয়ে একটা কাজ করবে, ম্যাননেটে আনবে, আনার পর মার্কেটে তারা বাজারজাত করবে, তখন আমরা সেল করতে পারবো। তো এই আপডেট আপনি কোথায় পাবেন? এই আপডেটটা পাওয়ার জন্য অল টাইম আমাদের টেলিগ্রাম চ্যানেল ফলো করতে হবে, কারণ এইটার যে অফারটা যে শেয়ার করলাম, এইটার যে আপডেটটা, এই আপডেটটা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমরা শেয়ার করি প্রত্যেক দিনই, মানে যতগুলো অফার শেয়ার করি আমরা তার প্রত্যেকটা আপডেট কিন্তু আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু শেয়ার করা হয়। তো আপনি জয়েন করলেন, রেফার করলেন, কষ্ট করে সবই করলেন, বাট আপডেট জানলেন না যে কবে তারা পেমেন্ট দিতেছে। তো এই আপডেটটা যদি না জানেন তাহলে কিন্তু ভাই কিয়ামতের আগ পর্যন্ত কিন্তু পেমেন্ট পাবেন না। তো এই আপডেটটা পেতে চাইলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে হবে। পাশাপাশি আছে আমাদের একটি সাপোর্ট গ্রুপ, এখানে জয়েন করে আপনাদের যাবতীয় প্রশ্ন আছে বা যে কোনো মানে সমস্যা আছে সেই সমস্যা কিন্তু সমাধান করে নিতে পারবেন। এখানে মেসেজ দিলে কিন্তু আপনাদের কিন্তু মেসেজের রিপ্লাইগুলো কিন্তু আমরা দিব, যে যে সমস্যা হয় সমস্যা নিয়ে এখানে মেসেজ করবেন, মেসেজের রিপ্লাই আমরা দিয়ে দিব। তো টেলিগ্রাম চ্যানেল এবং কি গ্রুপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সেই দেওয়া থাকবে, ওইখানে ক্লিক করে যেভাবে চাপ দিয়ে ধরে পিন করে রাখবেন যাতে কখনো হারিয়ে না যায়। এখানে পিন অপশন পাবেন, পিন করে রাখবেন যাতে কখনো হারিয়ে না যায়। তো আশা করি সম্পূর্ণ টোটাল বিষয়বস্তু আপনাদেরকে বন্ধুগণ বোঝাতে পেরেছি। পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এরকম নিত্য নতুন অনেক অফারগুলো শেয়ার করা হয়, যেগুলো দিয়ে কিন্তু আপনারা প্রতিদিনই কিছু না কিছু কিন্তু ইনকাম করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। আমি 2 দিন আগে একটা ইভেন্ট শেয়ার করছি আপনাদের মাঝে, ইনস্ট্যান্ট 500 টাকার মতো পাইছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। মানে এগুলো শর্টকাট অফার, মানে অফার আসার সাথে সাথে 1 ঘন্টার ভিতরে শেষ হয়ে যায়। ওগুলো নিয়ে কিন্তু আসলে ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া যায় না। তো ওগুলো অফারে যদি পার্টিসিপেট করতে চান, যদি মাস শেষে মোটামুটি একটা অ্যামাউন্টে অনলাইন থেকে সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে চান, তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে সাথেই থাকতে পারেন। তো বন্ধুগণ, ভিডিওটি অনেকটাই লং হয়ে গেছে, 9 মিনিট হয়ে গেছে, আর বেশি লং করতেছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।